প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফর করছেন এবং সেই সফরকে নিয়ে এক ধরনের রহস্য তৈরি হয়েছে। সফর কি কোন কী জন্য করছেন তিনি? যে রাজার কাছ থেকে তিনি একটা অ্যাওয়ার্ড পাবেন, সেটা হচ্ছে King's Foundation Awards two thousand twenty five. সেই জন্য তিনি গেছেন এবং সে ব্যাপকভাবে বাংলাদেশের পত্রপত্রিকায় এসছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নমিনেশন দেওয়া হয়েছে এবং তিনি পুরস্কারে ভূষিত হবেন। তিনি পুরস্কার গ্রহণ করবার জন্য সেখানে যাচ্ছেন, সেখানে সফর করছেন। যাক, নর্থ ইস্ট নামে একটা নর্থ ইস্ট নিউজ নামে একটা পত্রিকা নিউজ করেছে, হেডলাইন করেছে, Mystery surrounds nomination of Bangladesh Chief Adviser Yunus for the King's Foundation Awards two thousand twenty five. এটা নিয়েই রহস্য হচ্ছে যে তালিকাটি তারা প্রকাশ করেছে অ্যাওয়ার্ড ফাউন্ডেশন কমিটি, সেই তালিকাতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নাম নেই। আবার যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে তাদেরকে কি কারণে অ্যাওয়ার্ড দেওয়া হবে সেটিও কিন্তু ওই পত্রিকায়, ওই লিস্টে প্রকাশ করা হয়েছে। কাজে এক ধরনের রহস্য সারা বাংলাদেশে ঘনীভূত হচ্ছে। তাহলে আমাদের অ্যাওয়ার্ডটির নাম হচ্ছে হারমোনি অ্যাওয়ার্ড, ঠিক আছে? সারা পৃথিবীতে বিভিন্ন কাজে যারা কৃতিত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের জীবন বৃত্তান্ত সহ তাদেরকে রাজার পক্ষ থেকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে, কিংস ফাউন্ডেশনের পক্ষ থেকে। এখন এত কথা হতো না, বাংলাদেশে এটা কিন্তু বেশ ঘটা করে প্রকাশ করা হয়েছে, প্রচার করা হয়েছে যে একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডের জন্য আমাদের প্রধান উপদেষ্টা মনোনীত হয়েছেন এবং তিনি অ্যাওয়ার্ড গ্রহণ করবার জন্য রাষ্ট্রীয় খরচ সহ সেখানে যাচ্ছেন, রাষ্ট্রীয় খরচে, এবং তার সাথে নিশ্চয়ই তার দলবল যাবে সেখানে, রাষ্ট্রের একটা বিরাট খরচ আছে, সেই জন্য এটা নিয়ে কথা উঠেছে। এবং অ্যাওয়ার্ড কাদেরকে দেয়া হচ্ছে, তাদের স্টুডেন্টস কোন কোন ক্যাটাগরিতে দেওয়া হচ্ছে, students, graduates, teachers, partners and collaborators collaborators associated with charity. ঠিক আছে, এর বাইরে এই এই খাতগুলোর মধ্যে, মানে এই ক্রাইটেরিয়ার মধ্যে যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে তাদের সাকসেস স্টোরি বা রাজার পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে সেখানে নাকি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নাম নেই, তাকে কেন অ্যাওয়ার্ড দেওয়া হবে সেগুলো তো উল্লেখই নেই। কিছুক্ষণ আগে আমি ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত professor doctor Mohammad doctor Nazmul Ahsan Kalimullah, doctor Nazmul Ahsan Kalimullah, তার সাথে কথা বলেছিলাম। তিনি বলেছেন যে হ্যাঁ, ঘটনাটি আমরা যতটুকু দেখতে পেরেছি, জানতে পেরেছি, আসলে প্রফেসর ইউনূস সাহেবের সেখানে নাম নেই। কিছু কিছু পত্রিকা দেখেই তিনি এই কথাটি ব্যক্ত করেছেন। তার কথাও যদি ধরে নেই, পত্রপত্রিকার কথাও যদি ধরে নেই, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা এখন সেখানে কেন? যদি তিনি অ্যাওয়ার্ড পেয়ে যান, তাহলে কিন্তু এখন যে রহস্য ঘনীভূত হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে, এটি কিন্তু আর থাকছে না, উপযুক্ত জবাব হয়ে যাবে। যদি তিনি সত্যি অ্যাওয়ার্ডটি গ্রহণ করতে না পারেন বা লিস্টে তালিকায় তার নাম না থাকে, তাহলে এটি আমাদের দেশের জন্য এক ধরনের আত্মসম্মানের ব্যাপার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও সম্মানের ব্যাপার, মান ইজ্জতের ব্যাপার। দেশবাসী হিসেবে দেশের মানুষও একটা অসম্মান বোধ করবে যে আমাদের প্রধান উপদেষ্টার লিস্টে সেখানে তালিকাতে নাম নেই, তিনি তাহলে কেন গেছেন? অথবা রাজার যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন থেকে তাকে অপমানিত করা হলো নাকি তিনি না জেনেই সেখানে চলে গেছেন, নাকি তিনি বা তার যে সাঙ্গ, তার যে দলবল রয়েছে জনগণকে এক ধরনের ধোকা দেবার জন্য সেখানে গিয়েছেন, সেটা কিন্তু বারো তারিখের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। তারপরও এখন যেসব পত্রপত্রিকা, আমি যে হেডলাইনটি আবার পড়ি, রহস্য রহস্য, mystery surrounds nomination of Bangladesh chief adviser Yunus for the King's Foundation Awards two thousand twenty five. আরেকটা পত্রিকাও যদি আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে, আমি এটা দেখাতে পাচ্ছি না কিন্তু একটু মুখে বলে দিই, দুইটাই একটা দেখা। আরেকটা হচ্ছে King's Foundation announces nominations for the two thousand twenty five awards. এইখানে লিখেছে, এটা হচ্ছে কি নিউজ, এটা হচ্ছে the King's foundation, King's ফাউন্ডেশনের যে ডিক্লারেশন লোগোসহ the King's foundation, ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়েছে কাদেরকে অ্যাওয়ার্ড দেবে। সেখানে the King's Foundation announces nominations for the for two thousand twenty five awards, এখানে কিন্তু প্রফেসর ইউনূস সাহেবের নাম নেই। এখানেও বলা হয়েছে কাদেরকে কাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। এখানে লেখা আছে যেমন ইমার্জিং ট্যালেন্ট, তারপরে হচ্ছে যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ইয়াং এন্টারপ্রেনিয়র, তারপরে রয়েছে ইন্ডিপেন্ডেন্ট ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট, তারপরে রয়েছে অ্যাডভোকেট অব the year, তারপরে আছে কারা কারা পেয়েছে community partnership of the year, কারা কারা পেয়েছে তারা আছে, কর্পোরেট অব the year কারা কারা পেয়েছে তাদের লিস্ট আছে, আমি সবগুলো বলছি না। ইনোভেশন ইন প্র্যাকটিস কারা কারা পেয়েছে সেটা দেয়া হয়েছে, তাদের নাম দেয়া হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নাম নেই। যদি না থাকে, যদি তিনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে না পারেন, সেটা আসলেই আমাদের জন্য দুঃখজনক হবে। বন্ধুরা ভালো থাকবেন। তবে আমরা প্রত্যাশা করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনোভাবে অসম্মানিত না হন, সেটাই আমাদের প্রত্যাশা, সেটাই হোক, সেটাই ঘটুক, তিনি যাতে রাজার কাছ থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।